আসসালামু আলাইকুম। আমার সামনে ম্যাকটা দেখে খুশি হওয়ার কিছু নাই। আমি কম্পিউটার রিয়েল লাইফে খুব কম ইউজ করি। আমার মেজরিটি কাজকর্ম আমি ফোনের মধ্যে করি এবং ফিজিক্যাল কাজকর্মের ট্র্যাক রাখার জন্য একটা নোটবুক এবং আমার ডেইলি ট্র্যাক রাখার জন্য একটা টেবিল ক্যালেন্ডার আমি ইউজ করি, যেটা তুমি দেখতে পাচ্ছ এখানে। ক্যালেন্ডার বা নোটবুক ফিজিক্যালি ইউজ করার রিজনটা কি? ভাইয়া ফোনের মধ্যে ডেট দেখতে পাই। ফোনের মধ্যে যদি ডেট দেখতে পাইতাম, ফোনের মধ্যে যদি টাইম নিয়ে এত সচেতনই হইতাম, তাইলে তোমার স্ক্রিন টাইম কেন 9 ঘন্টার বেশি, কেন তুমি 10 ঘন্টার বেশি স্ক্রল করো? কোনো ভ্যালিড অ্যান্সার নাই। সেক্ষেত্রে একটা কোশ্চেন তোমার প্রতি রাখা যে মনে রাখবা, অলওয়েজ ফিজিক্যাল কোনো কিছুতে ট্র্যাক রাখা far more better than digital কোনো কিছুতে, কারণ digital product is always about distraction. আমার টেবিলে যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ এটা আমাদের প্রেপ স্টোরের স্মার্ট ক্যালেন্ডার। বাজারের অন্য যে কোনো ক্যালেন্ডারের চেয়ে এটা ডিজাইনটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট ইউনিক। কিন্তু আমরা এটার নাম কেন স্মার্ট দিছি? তুমি যদি ক্যালেন্ডারটা যে কোনো একটা পেজের দিকে তাকাও, পেজের লেআউটটা হলে এখানে একটা সুন্দর থিম ছবি থাকবে, এখানে রিয়েল লাইফ কিছু প্রবলেমের সলিউশন লেখা থাকবে, মোটিভেশনাল লাইন থাকবে, একটা ক্যালেন্ডার থাকবে। কিন্তু এখানে দুইটা কিউআর কোড আছে। একটা কিউআর কোড হলো গুগল ক্যালেন্ডারের সাথে কানেক্টেড, আর একটা হলো নোশনের সাথে কানেক্টেড। একটা স্ক্যান করলে গুগল ক্যালেন্ডারে আমরা তোমাদের কোন সময় কী সাবজেক্ট পড়া উচিত, সামনে কোন কোন ভর্তি পরীক্ষা, জাতীয় দিবস, প্রত্যেকটা মার্ক করে দেওয়া আছে ওই ক্যালেন্ডারটাতে। আমরা ব্যাকএন্ড থেকে এগুলো তোমার প্রেফারেন্স অনুযায়ী টাইম টু টাইম চেঞ্জ করে দিই। এবং নোশন হলো এমন একটা অ্যাপ যেটা তোমার পড়াশোনা, daily task, notes, everything handle করার জন্য যথেষ্ট বেস্ট। সো নোশনের একটা যথেষ্ট জোস টেমপ্লেট আমাদের দ্বারা ডিজাইন করা যেটা, সেটা এখানে লিঙ্ক আপ করা আছে। সো তুমি এটা স্ক্যান করলে ফ্রিতে এই টেমপ্লেটটা ইউজ করতে পারবা। সো ওভারঅল তুমি বেশ দুইটা স্মার্ট ফিচার পাচ্ছ। স্মার্ট ফিচারের পাশাপাশি কী পাচ্ছ চিন্তা করো। তুমি যদি এখন প্রতিদিন টেবিলে পড়তে বসো, দেওয়া থাকলো 5 মে আমার এই পরীক্ষা, 7-8 মে ফিজিক্স পড়বো, 10 তারিখে কোচিংয়ে পরীক্ষা, 11 তারিখে এই ভর্তি পরীক্ষা। সো যখন তোমার এখানে এক্স্যাক্ট ডেটগুলো মার্ক করা থাকবে, অবভিয়াসলি প্রতিবার টেবিলে বসার পরেই পড়তেছো, কাজ করতেছো, এইটার দিকে কিন্তু নজর যাবে, যেটা তোমার ফোনের মধ্যে জাস্ট একটা ডেট উঠে থাকার মধ্যে কিন্তু এই নজরটা যায় না বা ওই আর্জেন্সিটা ফিল হয় না। মনে রাখবা তোমার ব্রেন কিন্তু আর্জেন্সিতে প্লে করে। সো যারা যারা বাজারে ফ্রি ক্যালেন্ডার কিনতেছো, একটু টাকা খরচ করো, একটা স্মার্ট ক্যালেন্ডার কিনো, একটা ডিজাইন স্যাভি ক্যালেন্ডার কিনো এবং প্রত্যেকের টেবিলে একটা ক্যালেন্ডার রাখো, যাতে তুমি তোমার রেগুলার লাইফের পড়াশোনার ট্র্যাকটা রাখতে পারো। এটুকু ছিল আজকের ভিডিওতে। ক্যালেন্ডারটা অর্ডার করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা।